মর্নিং বন্ধুরা, welcome to my channel. তো সকাল সকাল এসে পড়লাম। তো দেখে না কতগুলো ফুল পড়ে আছে শেফালি ফুলের মতন। তো আমার ছেলে গাছ কাটছে, দেখে না তার পাগলামি বুদ্ধি মাথার। তো যে রাস্তার কিনারে যে আমার বলছি যে দোকান মানে ঘর, এই যে কাকিমণির ছেলে, এটা আমি কাকিমণিদের ছেলে লোকে যাচ্ছি মানে কাকিমার সাথে। তো মন্দির রাস্তায় এখন দুধ দুধ আনতে যাচ্ছি মা কাকিমার সঙ্গে, মানে কাকিমণি। তো রাখি নিয়ে নিলাম। তো এখন কিছু কথা, সকাল সকাল মানুষ দেখো রাস্তাতে ফাঁকা, কেউ নেই। সকালে উঠে গেলাম, আজকে জলদি উঠে গেলাম। যে টাইমে উঠি তো এই টাইমে উঠা হয়নি, আজকে জলদি উঠে গেলাম। মামা ঘুমাচ্ছে, তো ঘরে এসে পড়লাম এখন। তো মাম কাকিমণি এখন ঢুকবে ঘরে আর আমিও ঢুকে যাব। তো দেখো ঘরটা কি সুন্দর, এক সাইডে ওয়ার্কশপ এক সাইডে ঘর। তাদের ওদের কপাল, আমাদের আর কি কপাল নেই কিছু, সব দিকে ফুটা কপাল। কবে দিবে ভগবানে, আর তোমরা কবে সাপোর্ট করবে সবাই মিলে, এটাই আশা আছি বসে। আর কাকামণি যাচ্ছে জলদি জলদি, ভিডিও করছি বলে।
সাতটা বিল্ডিংটা পার হয়েছি।
আমার তো ভিডিও করতে চা খেয়ে নিলাম। তো এ দেখো একটা আমার চোখের উপরে কত বড় চুল হয়েছে। আগের বছর হয়নি, কিন্তু এই বছর কেন হয়েছে জানি না। তো ভালো খারাপের মধ্যেও আছে এটা, জানি না তোমরা কে কে কমেন্টে জানাবে কি ভালো না খারাপ এটা হলে এরকম। তো কার কার এরকম হয়েছে, তা আশা করি কারো এরকম হয়নি, আমারই হয়েছে। কেন আমার তো কপালটাই একদম মানে ফুটা কপাল, ও দেখা যাচ্ছে না কিন্তু ভিতর দিয়ে ফুটা, আর বলা যাবে না কিছু। তো এই যে মাম্মাম চলে যাচ্ছি স্কুল, মা ফোন করেছি স্কুল দিয়ে যাচ্ছি মাম্মামকে দিতে যাচ্ছি।
যে মাম্মা টাটা টাটা টাটা।
তখন রোদ, তো সে গেলে আমার ঘরের কাম যতটুকু সম্পন্ন হবে। আর এটা কি ফুল দেখে নাও তোমরা, এটা তো কলি আছে অল্প অল্প। আর এটা হচ্ছে জবা ফুল, পিঙ্ক কালার মানে গোলাপি রঙের। মানুষের বাড়িতে কি সুন্দর ফুল লাগানো হয়। তো রাস্তা ফাঁকা দেখে নাও, আমি একা আছি এখন।
তো শুনুন বন্ধুরা, দেখো আমাদের রাস্তা ফাঁকা একদম।
ছাতি নিয়ে গেলাম গরমে, আর কি বলবো, বহুত গরম পড়ছে।
আজকের জন্য টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, টাটা।
তো আজকের জন্য টাটা বাই বাই, তোমরা ভালো থেকো। তো নেক্সট ভিডিও পেয়ে যাবে। ভালো থেকো তোমরা সব।